আসসালামু আলাইকুম। রবি সিমে টাকা কাটা সার্ভিস কিভাবে বন্ধ করবেন? আপনার রবি সিম থেকে যদি অটোমেটিকলি টাকা কেটে নিয়ে যাইতেছে, টাকা সবসময় কেটে নিয়ে যাইতেছে, তাহলে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু খুব সহজে আপনি আপনার রবি সিমের টাকা কাটা সার্ভিসকে বন্ধ করতে পারবেন মাত্র 2 মিনিট। এর জন্য অবশ্যই আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে আপনি এই কাজটি করতে পারবেন। প্রথমে আপনি আপনার ফোনের ডায়াল প্যাড আছে, এখানে চলে আসবেন। আসার পর ডায়াল করবেন, জাস্ট আপনি একটা কোড ডায়াল করবেন *121# এটা লিখে আপনি আপনার রবি সিমে ডায়াল করে দেবেন। তারপর একটু অপেক্ষা করবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে অনেক অনেক বেশি শেয়ার করে দেবেন, যাতে সবাই অযথা রবি সিম থেকে টাকা কেটে নিয়ে যাচ্ছে সেটা বন্ধ করতে পারে। 6 নম্বরে দেখেন লেখা আছে SMS Gungun and VAS, just আপনি এখানে 6 দেওয়ার পর সেন্ডে ক্লিক করবেন। সেমভাবে কিন্তু আপনি বাটন ফোনও করতে পারেন, বাটন ফোনও আপনি 6 দেবেন। দেন এখানে দেখেন লেখা আছে নেক্সট, বাট নেক্সটে আপনি যদি যেতে চান তাহলে আপনাকে অবশ্যই এখানে স্টার দিতে হবে। তো আমি আমার স্টারটা দিতে স্টারে ক্লিক করবেন, ক্লিক করার পর আবার আপনি সেন্ডে ক্লিক করবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন। সেন্ডে ক্লিক করবেন, ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। এখানে 11 নম্বরে লেখা আছে stop all activation service, just আপনি এখানে 11 প্লেস করবেন। তারপর জাস্ট সেন্ডে ক্লিক করবেন, ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। যারা ভিডিওটি দেখছেন সাবস্ক্রাইব করে শেয়ার করবেন। দেখেন এখানে লেখা আছে বর্তমানে আপনার কোনো সার্ভিস চালু নেই, তার মানে আমার কোনো সার্ভিস চালু নেই এবং আমার সিম থেকে টাকা কাটতেছে না। আপনার যদি সিম থেকে টাকা কাটে তাহলে সার্ভিসটি বন্ধ করে দিবেন, দেখবেন যে আপনার সিমের টাকা কাটা বন্ধ হয়ে গেছে। তারপর যদি আপনার সিমের টাকা কাটে তাহলে অবশ্যই আপনি রবির কাস্টমার কেয়ার 121-এ কথা বলবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।